আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ মুক্তির বাগ চলে আসলাম মুড়ি ভর্তা খাওয়ার জন্য। আর মুড়ি ভর্তাটা হলো এক কড়ই গাছের নিচে, খুব দারুণ মুড়ি ভর্তা বেচে। তো সেইটা আপনাদের সাথে শেয়ার করার জন্য আজ মুক্তির বাগে মুক্তির বাগে আজ আপনার মুড়ি ভর্তা খাওয়ার জন্য চলে আসলাম। আর এটা একটা অদ্ভুত একটা বিষয়, বিষয়টা হলো ওনার দোকানে মুড়ি ভর্তা খুব ভালো চলে, এই এলাকার সবাই ওনার দোকান থেকে মুড়ি ভর্তা খায়, অনেক ভালো বিক্রি করে। কিন্তু তার স্টাইলটা হলো কড়ই গাছের নিচতলায় বসে সে মুড়ি ভর্তাটা বানায়, আর আমরা সেটা খাওয়ার জন্য আজ আপনাদেরকে নিয়ে যাব। তো বন্ধুরা চলুন মুড়ি ভর্তা আইটেমটা দেখে আসি।
পুরা ক্যামেরাম্যান বানাই দিলি।
হ্যাঁ, মুক্তিবাগের মুড়ি ভর্তা খাওয়ার জন্য চলে আসলাম কড়ই গাছতলা নিচে। আর ভাইয়ের মুড়ি ভর্তাটা অনেক নামি দামি, আমি এই ঢাকা থেকে আসছি আপনার মুড়ি ভর্তার নাম শুনে। তো ওনার আইটেমটা আমি একটু দেখাই বন্ধুরা, আসুন। আর এটা যেমন মুরগির পায়া, আর এখানে আছে মুরগির পাও, আর গ্রানটাও খুব ভালোই লাগতেছে।
আসলে কালার দেখে কালার দেখে বুঝতে পারবেন যে আসলে টেস্টটা কেমন হবে।
আর যে আসলে আমরা তো খাওয়ায় বুঝাতে পারবো না, কালারটা দেখে কিন্তু আপনারা বুঝতে পারতেছেন যে এখানের মশলা আইটেমটা কেমন হয়েছে। তারপর এইখানটা আছে দেখেন আলুর দম, আলুর দমের কালারটাও সেই, আর একদম পিওর রেজালা যেরকম হয় গোস্তের সেরকমই কিন্তু আলুর দমটা বানানো হয়েছে।
দিয়ে যাবে রেজালার মতো
আর এই পাশটা আছে সালাদ, তারপর এখানে আছে মুড়ি।
আমাদের
আর এটা হলো গুম্মির আইটেম,
আরেক ঠিক আছে।
এটা হলো গুম্মির আইটেম। গুম্মির আইটেমটা দেখেন, গুম্মিটাও খুব সুন্দর। আর ওনার এখানটা হলো মাখে, আর এখানটা সালাদ আছে। আর আমরা দেখি আমাদেরকে কিভাবে উনি মুড়ি ভর্তা। তো এখন আমরা এখন আমরা টেস্ট করবো যে ইমরান ভাই মুড়ি ভর্তাটা কেমন হয়। আর এটা হলো কড়াই গাছের নিচে, এটা পরিবেশটা কিন্তু আমার কাছে অদ্ভুত লাগতেছে, আর এমনি আশেপাশের পরিবেশটা খুব সুন্দর। তো আসেন ইমরান ভাই মুড়ি ভর্তা দেখি কেমন হয়। আর এখন সালাদ দিলে হ্যাঁ মোটামুটি ব্যাস, সরষের তেল দিতেছে, তারপর বিট লবণ দিল, আলুর দমের ঝোল দিতেছে,
আছে।
জিরা কাটনি
তারপর পায়ার ঝোল দিতেছে,
আনতে জানা মানে।
লোভনীয় এই ঝোলটা দেখে আমার।
হাত দিয়ে কিন্তু খাইতেছে মুড়ি ভর্তা মজাটাই হাতে। শুরু। তো বন্ধুরা আমি এখন মুড়ি ভর্তাটা খাওয়ার জন্য টেস্ট করতেছি, আর হাত দিয়ে শুরু করতেছি, কারণ আমি হাত দিয়ে মুড়ি ভর্তা খেতে খুব পছন্দ করি।
হুম, মুড়ি ভর্তাটা আসলে টেস্ট আবার ই আছে একটা, মানে একদম সরষে তেলের যে বাসটা ওটাও আসে, আবার খুব সুন্দর পাওয়া দিচ্ছে। মুক্তির বাগের কলেজ গাছতলার মুড়ি ভর্তা আসলে মজা, আর হাত দিয়ে খাওয়াতে আরো বেশি ভালো লাগতেছে। আর পাওটা মুড়ি ভর্তা খাওয়ার পর খাবো, কারণ মুড়ি ভর্তা পাওয়া একলা হয়ে গেছে তো। হুম, ঝালটা হয়েছে সুন্দর।
এখন পাও দেন।
হুম
কি দেখো, JUWEL জলদি করো, যে ওইটা পাইবা না
হুম আমি আরো খাবো, কিন্তু ওগুলো আপনাদের দেখানোর জন্য দরকার নেই, যেটার জন্য আপনাদের সাথে শেয়ার করলাম সেটা বলি। মুড়ি ভর্তাটা আসলে টেস্ট, আর মুড়ি ভর্তার ভিতরে কিছু ওনারা মশলা ইউজ করছে যেগুলো স্বাদ অনুযায়ী, তো ওইগুলো আমার কাছে খুব ভালো লাগলো। আর এখানে আশেপাশে যে পরিবেশগুলো আছে এগুলো দেখেও আমার কাছে খুব ভালো লাগলো। আর খোলামেলা একটা পরিবেশে আর খুব ভালো লাগছে। তো আমার মনে হইতেছে আমি আর কিছু মুড়ি ভর্তা খাবো এখানে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাদেরকে জানাবেন।
খাওয়ার জন্য আসে
আর আপনারা সবাই এই মুক্তির বাগ রেন্ডি গাছতলার মুড়ি ভর্তা খাওয়ার জন্য সবাই আসবেন, সবাইকে আসার আমন্ত্রণ রইল।
খুব ভালো হয়
তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। না ওইদিক দেখান পুরোটা আমাদের।
বা কি পারো।
ওয়াসিম খাবি আর?
খাবি না?
বেশি গেছি।
না না, যথেষ্ট হয়েছে, সুন্দর ভিডিও।
তিরিশ টাকা দিয়ে।
ভাই দেরি অনেক।
না না, হ্যাঁ দিব চোখ।
দেখি বাবা, একটু দেখি।
আমার কাছে।